আজকের যে আমাদের যে পোষণ প্রকল্পটা চলছে, এই পোষণ প্রকল্পটি যে সুন্দর একটি শিশু তার জন্মদিনকে সমস্ত পিছিয়ে বর্গে, সমাজের পিছিয়ে স্তরের মানুষের সঙ্গে, শিশুদের সঙ্গে যে তার জন্মদিনটা পালন করছেন, সেই পরিবার, তার পিতা মাতা এবং এই শিশুটিকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাবো। এই জন্মদিনটাই শেখাচ্ছে যে সামাজিকতাই হচ্ছে আধ্যাত্মিকতা। এই অনুষ্ঠানটাই শেখাচ্ছে যে মানুষ মানুষেরই জন্যে, মানুষের সেবা করাই হচ্ছে পরম ধর্ম। স্বামী বিবেকানন্দের কথায় বলতে গেলে, যদি তুমি নারায়ণকে পেতে চাও তাহলে ভারতবর্ষের দরিদ্র নারায়ণকে সেবা করো। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আন্দুল উন্নয়ন সংস্থা, একটি স্বেচ্ছাসেবী সংস্থা, আমরা বহুদিন ধরে নিজের সামর্থ্যের মধ্যে থেকে এবং জনগণের সাহায্যে আমরা সামাজিকতা পালন করবার চেষ্টা করছি। আমাদের যিনি সম্পাদিকা, তিনি অত্যন্ত সুদীর্ঘভাবে সমস্ত কথাটাকে বলেছেন যে আমাদের কি উদ্দেশ্য, আমাদের কি মিশন, আমাদের কি সামর্থ্য, সমস্ত ব্যাখ্যাটা হাসিদি শ্রীমতী রঞ্জনা চ্যাটার্জি বলেছেন। আমরা চেষ্টা করছি আমাদের সামর্থ্যের ভেতরে সবাই সাহায্য নিয়ে আন্দুল উন্নয়নের যে মিশন, যে do something for the common people, এইটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। এবং যারা আমাদের সাহায্য করছে তাদেরকেও আমরা অসংখ্য কৃতজ্ঞতা জানাই। এই পোষণের দিনে আজকে যার জন্মদিন, আংশিকেও আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ও সুস্থ থাক, সুন্দর হোক, একজন সুন্দর মানুষ হোক, এইটুকুনি আমার বক্তব্য।
ভীষণ ভালো, খুবই আনন্দজনক ঘটনা।
আজকে আন্দুল উন্নয়ন সংস্থায় আপনি মেয়ের জন্মদিনে উপস্থিত হলেন বাচ্চাকে নিয়ে, খুব খুশি হয়েছে?
খুব খুশি,
কেমন লাগে আন্দুল উন্নয়ন সংস্থা?
ভীষণ ভালো, ভীষণ ভালো। আগে আমার সাথে যোগাযোগ ছিল কেদারদার, আমি এসেওছি আগে, তো আবার নতুন করে এই সংস্থার সাথে যুক্ত হতে পেরে খুব ভালো লেগেছে।
আপনার নাম?
সুরজিৎ হাজরা।
দেখুন, নিজের বাচ্চার সঙ্গে আরো কচি কাঁচা একসঙ্গে জড়িয়ে কতটা খুশি আপনি?
ভীষণ খুশি, ওই জন্য এখানে আজকে এবছরে এসেছি।
এই যে আজকে পোষন প্রকল্প, খুদেদের হাতে কিছু একটা তুলে দিলেন, খুব আনন্দ পেয়েছে?
ভীষণ আনন্দ পেয়েছে, ভীষণ খুশি হয়েছে, ওই জন্য এখানে এসেছি, ভীষণ ভালো লাগলো।
আপনার নাম?
সুমনা হাজরা।
লাগে
ভালোই লাগে,
এই যে কচি কাচাদের সঙ্গে থাকলে
খুবই ভালো লাগে। কচি কাচাদের জন্যই তো আজকে আসা, আসতে পারি না, আমার অনেক বাধ্যবাধকতা, আমার বাবা ভীষণ অসুস্থ, সব সময় থাকতে হয় বাড়িতে, বেরোতেই পারি না আমি সত্যি কথা বলতে।
সবাইকে নিয়ে,
আজকে হাসি দিয়ে মানে প্রচুর বার ফোন করা, আমি না আজকে আমি যেভাবেই হোক যাব। গত রবিবার মেডিকেল ক্যাম্প ছিল, আমার খুব আসার ইচ্ছে ছিল, কিন্তু আমি পারিনি। আমি চোখে আবার তার মধ্যে একটা ইনফেকশন হয়েছিল, এই চোখটা এখনো আছে, যাই হোক আমি আসতে পারিনি। এটা তো আমার হাজব্যান্ডের তৈরি, এই জায়গাতে আমি সর্বক্ষণ থাকতাম, সেটা তুমিও জানো। তারপরে আমার আর এখানে পাটা ঠিক সরে না, আসতে যেন মনে হয় কিরকম একটা ফাঁকা ফাঁকা, ওই মানুষটাই তো নেই, একটা কষ্ট হয়, কি করবো বলো, কিছু তো করার নেই।
তবু তো কষ্টকে ভুলে থাকার একটা উপায় আছে এখানে, একটা প্ল্যাটফর্ম আছে যেটা কেদারদা দেখিয়েছেন।
অবশ্যই
মানুষ সব সময় একটু এঙ্গেজ থাকতে ভালোবাসে, মানে সপ্তাহ 7 দিনই। আর একটা নতুন মুহূর্ত এখানে এঙ্গেজমেন্ট, কেমন লাগছে?
খুব ভালো। শিশুদের নিয়ে এরকম একটা, আমরা সবসময় ভাবি শিশুরাই হচ্ছে আসল পরিকাঠামো। এই শিশুদের যদি আমরা প্রথম থেকে এইভাবে তৈরি করতে পারি, আগামী দিনে ভবিষ্যতে আমরা অনেকটাই কিছু এগিয়ে যেতে পারবো। উন্নয়নের এই ভাবনা চিন্তাটা কেদারের আমল থেকে ছিল, সেটাকে এইভাবে ধরে নিয়ে যে এগোনো হচ্ছে, এটা বৃহৎ কাজ। এই বৃহৎ কাজের সম্পূর্ণ সমর্থন করি বলে আমি প্রতি কর্মসূচিতে আসার চেষ্টা করি এবং তাদের পাশে থাকার চেষ্টা করি। এবং আগামী দিনেও শারীরিক সুস্থ থাকলে 78 বছর বয়সে যখন আসতে পেরেছি, 80 বছর বয়সেও আসবার চেষ্টা রাখবো এবং এদের সর্বত সহযোগিতা করবো। এই কাজে আলাদা মান আছে, কারণ আমরা সমাজসেবী, সমাজের এটা একটা অন্যতম কাজ, এটাই মনে করি।
এটা আমাদের 2020 থেকে চলছে। আগস্ট মাসে শুরু করেছিল আমার ছোট ভাই কেদার। ওর যে আনন্দটা, সেই আনন্দটাকে আমরা ওর মধ্যে দিয়ে আমরা বাঁচিয়ে রেখেছি কেদারকে। আমাদের মনে হয় যে আমরা কেদারকে বাঁচিয়ে রাখছি ওই আনন্দের মধ্যে দিয়ে, কারণ কেদারের যে কাজগুলো ছিল, নানান প্রকল্প, ওর মতন প্রকল্প যে ও কোত্থেকে বার করতো, নিজে নিজে আনতো, নিজে নিজে করতো, আর অনেক কাজ করতো। সেই কাজের হয়তো সঙ্গী আমরা হতে পারছি না, কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি তার জন্য। কারণ কেদারকে যদি আমাদের রাখতে হয়, কেদারকে যদি আমাদের মনে রাখতে হয়, তাহলে এই আন্দোলন উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে হবে, আর এইভাবেই এগিয়ে নিয়ে যেতে হবে সবার মধ্যে। আর একটা বলবো, যেটা আমাদের মধ্যে আজকে যে পরিবারটি এসছেন, সেই পরিবারটি একবার আমার মুখ থেকে যখন শুনলো, তখন ওরা এক কথায় বললো, তাহলে আমার মেয়ের জন্মদিনে আমি যদি দিই কেমন লাগবে? আমি সঙ্গে সঙ্গে বললাম খুব ভালো। আজকে যদি একটা বাচ্চা এই জায়গাটা সে 5 বছর, সে হয়তো কিছুই বুঝছে না, কিন্তু সে যখন বুঝবে, সে যখন বড় হবে, তখন একটিবারের জন্য তার মনে হবে যে আমি এই শতাধিক শিশুর সঙ্গে আমার জন্মদিনটা ভাগ করেছিলাম, যেটা এখনকার সমাজে বিশেষ করে দরকার, মানুষের পাশে মানুষের সাথে থাকা। কারণ আমরা মানুষের পাশে থাকছি না, আমরা মানুষকে নিয়ে সমালোচনা করছি। মানুষকে যদি পাশে থাকতে হয়, সমালোচনার ঊর্ধ্বে গিয়ে মানুষের কাজে নেমে যেতে হবে, মানুষের সাথে সেবা করতে হবে। যেটা কিছুদিন আগে আমরা মেডিকেল চেক আপটা করলাম, আমরা ভেবেছিলাম সেরকম ভাবে সাড়া পাবো না, কারণ এখানে আন্দুল ব্যায়াম সমিতি অতি প্রত্যন্ত, মানে পুরনো, এবং বলরাম জেঠুর এতে আমরা ভাবলাম ওটাই হয়তো সব, কিন্তু দেখলাম ওখানে কেউ যাচ্ছেন না, সবাই আসছেন এখানে। আর একটাই কথা, তোমরা আবার করো এরকম জিনিস। আমাদের প্রত্যেকটা সদস্যর কাছে অনেকে যারা দেখিয়ে গেছেন তারা প্রত্যেকেই বলে গেছেন, তোমরা যদি এরকম করো আমরা সুস্থ জীবনযাপন করতে পারবো। কারণ একটা কিছু করতে গেলে, মেডিকেলের কোনো কিছু করতে গেলে একটা পয়সা ছাড়া এখন কিচ্ছু লাগে না, কিন্তু সেইখানে বিনা পয়সায় ইসিজি থেকে বিএমডি থেকে পিএফটি থেকে সবটাই মেশিনের দ্বারা হলো।
যেটা এখানে আমাদের পক্ষে সম্ভব হতো না। কিন্তু তার জন্য আমি নারায়ণ হসপিটালকে অনেক ধন্যবাদ জানাবো। আর আমাদের সমস্ত সদস্য, পদাধিকারী এবং সবাই মিলে আমরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলাম, আমরা সেই কাজটাকে সুন্দরভাবে উদ্ধার করতে পেরেছি। আরো ভালো হতো যদি বৃষ্টিটা না হতো। ঠিক সেইভাবেই এই সপ্তাহে আমার মুখোমুখি একটা সপ্তাহ হয়ে গেছে, যে সপ্তাহে সেই সময় এই পরিবার যখন আমাদের পাশে এলো, তখন আমরা আরেকটু আনন্দ উপভোগ করলাম যে এটাতে আমাদের বেশি ভাবতে হবে না, কারণ ওটাও একটা সমস্যার মধ্যে ছিল। কারণ এখন মানুষের কাছে যদি আমরা কিছু বলতে যাই, তখনই একটা মানুষের কাছে এটা কি ওটা কি, কারণ এখানে অনেক সংস্থা খুলে গেছে, কিন্তু সেই দেখান দায়ের জন্য কেদার ছিল না, দেখান দায়ের জন্য এই আন্দোলন উন্নয়ন সংস্থা না। আন্দোলন শুধু কাজ ছিল।
আজকে কি ছিল?
আজকে ছিল আমাদের পোষণ প্রকল্প, যেটা 57 পর্ব।
আজকে 57 কি আছে পোষণ প্রকল্পে? কি ছিল
এই পোষণ প্রকল্পে আমাদের শিশু পুষ্টিদের আমরা খাবার দিই, এমন খাবার দিই যে খাবারটা ওদের মধ্যে আনন্দের মধ্যে ওরা খাবে এবং ওদের পুষ্টিকর হবে। সেই আমার নাম রঞ্জনা চ্যাটার্জি।
আপনার নাম?
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।